হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সকাল বিকালের জন্য একদমই সহজ, অনেক বেশি মজা করে যদি কোনো snacks আইটেম তৈরি করতে চান তাহলে কিন্তু আলু আর আটা দিয়ে তৈরি এই snacks টি অবশ্যই তৈরি করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আলু আর আটা দিয়ে এই snacks টি আমি কিভাবে তৈরি করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির ভিতর নিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণ আটা। আমি এখানে ছোট একটা বাটির চার বাটি আটা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কম বেশি করেও নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ লবণ। লবণটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা রান্নার তেল। দিয়ে সুন্দর করে এটা মিশিয়ে নিতে হবে। এটা সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা ডো তৈরি করার জন্য এখানে দিয়ে দিব পানি। এখানে অল্প অল্প করে পানিটা মিশিয়ে নিলে আটার ডোটা অনেক ভালো সফট হবে। এখন সুন্দর করে একটা ডো তৈরি করা হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে। এখন এটা রেস্টে রাখবো দশ মিনিটের জন্য। এখন আমি আলুর পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে দুটো আলু ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আলুটা একটা গ্লাসের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আলুটা আমার সুন্দর করে ম্যাশ করা হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিব মশলা। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এখানে কুচি করে কেটে নিয়েছি। আর দিচ্ছি হাফ চামচেরও কম একটু লবণ, হাফ চামচেরও কম একটু হলুদ গুঁড়া আর একটু মরিচ গুঁড়া। মরিচ গুঁড়াটা আপনারা এখানে না দিতেও পারেন। এখন এগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। আলুটা ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আলুটা আমার সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন চলে যাচ্ছি পরবর্তী ধাপে। এখন যে ডোটা তৈরি করে নিয়েছিলাম সেটা অনেকটাই সফট হয়ে গেছে। এখন এটা আমি তিন চার ভাগে ভাগ করে নিচ্ছি। একটা বোলের পরে রেখে এটা একটা রুটির মতন শেপ দিয়ে নিব। এই রুটিটা কিন্তু আমরা একটু পাতলা করে বানিয়ে নেব। আপনারা দেখে বুঝতে পারবেন আমি এটা কিভাবে বানিয়ে নিচ্ছি। রুটিটা আমার এখন বানানো হয়ে গেছে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আমি কতটা পাতলা করছি। এখন এর চারিপাশে সুন্দর করে কেটে নিব। এখন এর চারিপাশে সুন্দর করে কেটে নিচ্ছি। এটা সুন্দর করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে পুরটা বানিয়ে রাখছিলাম সেই পুরটা এর উপরে দিয়ে দিব। পুরটা আমি একটু লম্বা করে শেপ দিয়ে নিয়েছি। এখন এর চারিপাশে আমি পানি লাগিয়ে নেব যাতে এটা না ছাড়িয়ে যায়। সুন্দর করে পানি লাগানো হয়ে গেছে। এখন এটা দু হাত দিয়ে ভালো করে মুড়িয়ে নিতে হবে।
এখন আমি ছুরি দিয়ে একটু ডিজাইন করে নেব। এভাবে ডিজাইন করে নিলে এটা দেখতে অনেক সুন্দর লাগবে। দেখুন ছুরি দিয়ে আমি কিভাবে কেটে নিচ্ছি। এখন এর চারিপাশে আমি আবারও কিছু পানি লাগিয়ে নিচ্ছি। এখন সুন্দর করে পানি লাগানো হয়ে গেলে সুন্দর করে এটা সেট হয়ে গেছে। এখন যে ফাঁকা অংশটা ছিল সেই ফাঁকা অংশটার ভিতরে এটা জুড়ে দিয়েছি। দেখুন আমি কত সুন্দরভাবে এই পিঠাটা তৈরি করে নিয়েছি। আমার সবগুলো snacks তৈরি করা হয়ে গেছে। এখন এগুলো আমি ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা একটু গরম হয়ে আসলে snacks টা আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে অল্প তেল দিয়েছি, আপনারা চাইলে এটা ডুবো তেলেও ভাজতে পারেন। এখন এই আলু snacks টা আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আপনারা চাইলে এটা সকাল বিকালের নাস্তা হিসাবেও খেতে পারেন। এই আলুর snacks টা কিন্তু একটু ধৈর্য সহকারে ভাজতে হবে। চুলার আঁচটা একদম কমিয়ে আলুর snacks গুলো ভেজে নিতে হবে। এখন আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখুন এটা কত সুন্দর একটা কালার চলে আসছে। এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।